কুমিল্লার থেকে। জি,
কখন রওনা দিচ্ছেন?
আমরা গত পরশু দিন আসছি। উৎস হইল আগামী দিনের যে প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেব, হ্যাঁ, উনির বাবা হলো উদ্দেশ্যে আমরা হলো কুমিল্লা তিতাস থেকে আসছি।
আমাদের নেতা মা ও মাটির, এদেশে মা ও মাটির নেতা তারেক জিয়া আমাদের অহংকার। আমরা তাকে এই ফ্যাসিবাদ সরকার তাকে নির্যাতনের মুখে এই দেশ থেকে চলে যেতে বাধ্য করেছিল। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা সারা Bangladesh এর মানুষ একত্রবদ্ধ হয়ে আমরা জানান দিতে আসছি যে তারেক জিয়া শুধু Bangladesh এর নেতা না, জাতীয় নেতা, সারা বিশ্বের নেতা, আমাদের গর্ব, আমাদের Bangladesh এর অহংকার তারেক জিয়া আমাদের গর্ব, এই মা মাটি মানুষের নেতা। আমরা রাজবাড়ী থেকে আসছি, হাজার হাজার লোক রাজবাড়ী থেকে আমরা আজকে তারেক জিয়ার আলী নেওয়াজ মাহমুদ খোয়েম সাহেবের নেতৃত্বে আমরা রাজবাড়িতে এসে ঢাকায় এসেছি তারেক জিয়া রিসিভ করার জন্য। আমাদের নেতা আলী নেওয়াজ মাহমুদ খোয়েম সহ রাজবাড়ী থেকে আমরা হাজার হাজার নেতাকর্মী আমরা তারেক জিয়ার রিসিভ করার জন্য আজকে ঢাকায় এসেছি। আমরা 5 থেকে 10 কিলো হেঁটে আমরা যাচ্ছি তারেক জিয়া রিসিভ করার জন্য। এতে আমাদের কোনো ক্লান্তি নেই, আমরা কোনো অখুশি নয়, আমরা খুশি। আরও 10 কিলো হাঁটলেও নেতার আগমন উপলক্ষে Bangladesh এর মানুষ আজকে 1 কোটির উপরে লোক হবে। Bangladesh এর মানুষ আজকে তারেক জিয়ার অভাব পূরণ করার জন্য এদেশের মানুষ অপেক্ষায় আছে। আজকে আমাদের তারেক জিয়ার খুব প্রয়োজন, আজকে এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য খালেদা জিয়ার খুব প্রয়োজন। আজকে তারেক জিয়া, জিয়া রহমানের আজকে খুব প্রয়োজন ছিল, সে যেহেতু নেই, অতএব তারেক জিয়া এবং খালেদা জিয়া আমাদের দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য অনেক বেশি প্রয়োজন, যার জন্য উনি আসবেন। আমাদের দেশের মানুষ একত্রবদ্ধ হয়ে এই কোটি মানুষ, লাখো বাঙালি জেগে উঠবে আগামী Bangladesh সুন্দরভাবে করার জন্য। আমরা তারেক জিয়ার নেতৃত্বে আমাদের Bangladesh সুন্দরভাবে করতে চাই। ধন্যবাদ সবাইকে।